إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. أي الله يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين. আল্লাহ মুসলমানের কুলে জন্ম দিসলাই করি আল্লাহ রহমান আর রহিম কইয়া আপনার জাতর দরবার হাত পাতাইবার সুযোগ পাইছি আল্লাহ রব্বুল আলামিন। আয় আল্লাহ আমারও আমরা রে উবাইয়া মুতনেওয়ালা বানাইছো না, আমরা রে বলে ইমানদারের দফতর নাম লেখছো আল্লাহ। আল্লাহ আমরা বলে তোমার হবিবর উম্মত রব্বুল আলামিন। কত মেহনত মশক্কত করিয়াও আমরা মুসলমান বনছি না, বক্কা বনি গেছি রে আল্লাহ। আল্লাহ আপনার যাতে অত মেহেরবানি করছো মুসলমান মাই বাপর ঘরে জন্ম দেওয়ার কারণে। আল্লাহ মুসলমানি না জানলেও মুসলমানি রূপ ধরিয়া তোমার হবিবর মজলিস আমরা আইছি। আল্লাহ আমরা জীবনে যত গুনাহ করছি আল্লাহ আপনার গুনাহ রে মাফ। মানুষ হিসাবে আল্লাহ আল্লাহ আটিতে বইতে সবসময় আপনার দরবার কসুর দিও রব্বুল আলামিন। আল্লাহ আপনার জীবনের তামাম কসুরি রে আপনি মাফ করেন। এই মজলিসে অনেক মুরব্বী বাবা চাচা সকল আছো, যুবক ভাই এই না শুনিয়া আল্লাহ আল্লাহ নিশ্চয় তাহাজ্জুদ গুজার করনেওয়ালা মানুষ তাকওয়া। রব্বুল আলামিন মাসুম বাচ্চাই নকল লইয়া হাত পাতাইছি ইয়া আল্লাহ। ও তো হাতের মাঝে আল্লাহ তোমার কাছে একখানা হাত কিতা পছন্দ দিতা নাই নিরে আল্লাহ। আল্লাহ যে হাতখানে আপনার দরবার মকবুলিয়তের স্থান পাইছে আল্লাহ ও হাতের নিচে আমার হাত রাখি খুঁজি আর আল্লাহ আমার গান্দা জবানের আরজুরে কবুল করো। আমার মজলিসের হাজিরিনে মজলিসের হকলর মাই বাবুরে আমাদের মাই বাবার বড় উয়ামা ছিল জমিনে আমরা মানুষ বনতামই আল্লাহ, লেকিন মানুষ বনতাম পারছি না করি আল্লাহ, সেই কারণে আমাদের মা বাপরে কবরের কাটু আপনি আটকাইও না। গুরুদের বাড়ি মারাইয়া তোমার হাবিবের উম্মত জানিয়া শরম খান দিও না ইয়া আল্লাহ। কবর দে সাপ বিচুড়োর গাড়া বানাইও না রব্বুল আলামিন ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আমরা যাদের মা বাবা জীবিত আছেন হায়াত খান বাড়াইয়া দেও, আর যাদের মাই বাবা কবরের বাসিন্দা কবর দে জান্নাতের বিল্ডিং বানাইয়া দেও ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ জীবনে যতটা কইছি আর কতটা কইমু এটা সারা আপনার জানা আছে ইয়া আল্লাহ। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আল্লাহ আমরা নেক ইরাদারে আপনি কবুল ফরমাও।
মায়ার মানুষ হলে অনেক সময় দোয়া করইন, আল্লাহ আমরা বড় আমরা বলে হায়াত পাইতাম, ওয়াজ করতাম ইয়া আল্লাহ। লেকিন কথাটা সত্য, কিন্তু যতদিন আমরার কারণে জমিন ভালো হইব ততদিন জমিন রাখিও, আর যেদিন আমরার দ্বারা জমিন বাদ খাম হই যাইব এর আগর দিন ইমানের সাথে জমিন থেকে উঠাইলাই ইয়া আল্লাহ। রব্বুল আলামিন এই অঞ্চলের নয়া পুরানা সকল মুর্দে গান্ডে মাফ করে দেও আয় আল্লাহ। গত বছর ইলা দিন অনেক মানুষ মজলিস আসলা, কিবা তো গাউত আসলা, আই অনেক অনেক মানুষ কবরের বাসিন্দা, এরার কবরটে জান্নাতুল ফিরদৌসের টুকরা বানাইয়া দেও। আমরার লগে আমরার পর্দার আড়ালের মা বোনিন তরে মাফ করিয়া দেও আয় আল্লাহ। আপনার যত বন্দার বান্দিনতে আমরার কাছে দোয়া চাইছেন তামামর মকসুদ রে তুমি নেক বানাও, পুরা ফরমাও। সম্পর্ক করিলা মানুষ আছেন আল্লাহ, অনেকর মনের মাঝে মারের আলিমে সবে হাত তুলছেন, আমরা লাগে দোয়া করবা। গোষ্ঠী গাড়া হামসায়া প্রলু পড়ুশি ডিস্ট্রিক্ট রাজ্য দেশের মধ্যে যত লক্ষ লক্ষ মানুষের ইলাখানা আশা ভরসা আছে, আমরা হাত তুলে তারা লাগি দোয়া করবো। যত মানুষের ইলা নেক ইরাদা আছে সকলের নেক ইরাদারে কবুল ফরমাও। খাস করে আল্লাহ সর্বপ্রথম দুইজন মুরব্বী বাবা হলে দুই হাজার দিয়ে সদকা আরম্ভ খসলাই আল্লাহ। দিতে দিতে আপনার বন্ধ হলে একচল্লিশ হাজার পাঁচশো টাকা পর্যন্ত দিছেন, আল্লাহ কবুল ফরমাও। আলাউদ্দিন ভাই এখানে এখানে আইয়া দোয়া চাইছেন, তান দিল রে আপনি নেক বানা ফুরা ফরমাও। রব্বুল আলামিন বিদেশি বাহ ভাই হলে আশা ভরসা করিয়া বই রইছেন, আমরা মজলিস দোয়া হইব। আল্লাহ আমার মুরব্বী বাবা চাচা করলিয়া হাত পাতাইছি, আল্লাহ আমার গুনার কারণে আজকের জামাতের দুয়ারে রদ করিও না রব্বুল আলামিন। আয় আল্লাহ আমার মরিল ভাইও দিছুন, গাঙ্গর ফারর হরুমিয়া ভাইয়ে পাঁচ হাজার দিছেন, বাদে আরো দুই ব্যাগ সিমেন্ট দিছেন, মেখাই মিয়া সাহেব পাঁচ হাজার দিছেন, আল্লাহ কবুল ফরমাও। আল্লাহ আমার অনেকজন ভাইয়ে আল্লাহ বিশ নম্বরে দুই হাজার গো টাকা দিছেন, আল্লাহ কবুল ফরমাও। আয় আল্লাহ সারার নাম কইলে সময় লাগবো রে আল্লাহ, সারারে চিন ফারায় সকলের সদকার বদৌলতে জিন্দগির গুনারে মাফ করে দেও। এক এক টাকা সদকার বদৌলতে আল্লাহ এক এক লক্ষ লক্ষ টাকার রুজির রাস্তা আপনি খুলিয়া দেও রব্বুল আলামিন। আল্লাহ আল্লাহ মুফতি শরফউদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহির কবর জান্নাতের বাগ চাইতে চাইতে বিজ্ঞ বিশারদ হল যাইত রাখি জমিন থেকে বিদগ্ধ হল যাইত রাখি আল্লাহ। আল্লাহ আমরা গুনার কারণে আমরা দুয়ার জায়গা হল নষ্ট করিও না। আল্লাহ আপনার বন্দার দিনই খিদমত রে কবুল ফরমাও। আল্লাহ আপনার বন্দায় আমারে যেন ফাইতা বাবা হইয়া ডাক দিতাই আল্লাহ রব্বুল আলামিন। গত বছর আমরা গ্রাম গেছো নিয়ে আল্লাহ মাইক হইয়া আইছেন, আগামীতে আর আইমু কিনা, লেকিন তুমি আল্লাহর যাতে কবুল করি লাইছো, আল্লাহ তোমার বন্দারে গছি লাইছো জান্নাতের কুনাতে অজরা জায়গা।
আমরা বাস স্ট্যান্ড হিসাবের হায়াত রে বাড়াইয়া দে, রাতাবাড়ি হিসাবের হায়াত বাড়াইয়া দে। দুয়ার জায়গার জায়গা নাই, আমরা শান্তির জায়গা নাই। আল্লাহ আল্লাহ আমরা মুরব্বী সকল উস্তাদ সকল জমিন হায়াত রে লম্বা করে দিয়া আমরা লাগে দুয়ার জায়গা বাকি রাখো। খাস তো জুয়ার জিয়ারত নবীজির আমরা নসিব করো আল্লাহ। নবীজির খাস তো জুয়ার জিয়ারত আমরা পাইলে আমরা ধন্য হইমু ইয়া আল্লাহ। আজকের এই মজলিস থেকে অসংখ্য দুরুদ ও সালামের খবর মদিনা তৈয়বাত পৌঁছাইয়া দেও। বাবা আদম থাকিলে আজ পর্যন্ত যত কবরের বাসিন্দা হকলর কবর এক জোড়া সব পৌঁছাইয়া দেও আল্লাহ। এই এলাকার অনেক মানুষ যুবক ভাই তো লাগে পরিচয় আছে রে আল্লাহ। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আমার খালিক ভাই জাবির আল্লাহ আমার যে ভাই দাওয়াত দিছেন আল্লাহ হর সময় আমরা রে দুয়ার কথা কইন আমার শামসুল ইয়া আল্লাহ। আরো যত ইতার সমবয়সী যুবক ভাই আইন আছেন আল্লাহ লোক কেন আমরা সারা যুবক ভাই আইন তোরে আবু বকরের ঈমান খান নসিব করো আল্লাহ। হযরত আলীর মতো বীর বানাইয়া দেও, উমরের মতো শক্তি আল্লাহ বানাইয়া দেও, উসমানের মতো ধনার দৌলত দেও। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।